নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। শাস্ত্র অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পনেরো দিন পর শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পদ্মের উপরে রাধাকে পেয়েছিলেন রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তিদা সুন্দরী দেবী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হয়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে পালিত হয় রাধা অষ্টমী। শ্রী রাধাকে দেবী লক্ষ্মীর রূপও মনে করা হয়। এই দিনে ভক্তরা উপবাস করে মহা সমারোহে রাধা অষ্টমীর ব্রত পালন করেন। ভগবত পুরাণ অনুযায়ী কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয় রাধা অষ্টমীর ব্রত পালন করলে। আর এই ব্রত পালনের দিন আপনার সকালবেলায় ঘুম থেকে উঠে এমন একটি কাজ করবেন যেটি করলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের যে জীবনে আর্থিক সমস্যা চলছে সেই সমস্যারও সমাধান হবে। পুরো জিনিসটি জানতে কি করতে হবে আপনাদের, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মান্যতা অনুসারে কৃষ্ণের নামের আগে তখনই শ্রী সম্বোধন যুক্ত হয় যখন কৃষ্ণ রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকেন। তাই রাধা অষ্টমী ব্রত পালন না করলে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পূজা সম্পূর্ণ ফল লাভ হয় না। সেই কারণেই কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতর সাথে রাধা অষ্টমীর ব্রতও পালন করা উচিত। এই বছর রাধা অষ্টমী পড়েছে
ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা এগারো মিনিট থেকে, আর শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ হবে এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসবটি পালিত হবে।
হিন্দু সমাজে রাধা অষ্টমী খুবই মহা সমারোহে পালন করা হয়। ভাগবত পুরাণে বর্ণিত আছে যে কোনো ব্যক্তি যদি অন্তত একবার এই রাধা অষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হয়। এছাড়া হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন যে শত শত একাদশী ব্রত পালনে যে পুণ্য ফল অর্জন করা যায়, একটি রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার থেকেও বেশি পুণ্য ফল লাভ করা যেতে পারে।
তবে বলা হয় যে রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উদযাপন করেছেন, তাই তারা অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করবেন। কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণে যদি সম্পূর্ণ লাভ করতেই হয় তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর সাথে সাথে রাধা অষ্টমীর ব্রত অবশ্যই পালন করুন। বন্ধুরা, আমাদের সবার জীবনেরই অর্থের প্রয়োজন আছে, কারণ টাকা পয়সা ছাড়া জীবনে কিছুই পাওয়া যায় না। সে খাবার হোক, পোশাক হোক বা আশ্রয়, সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন। কিন্তু চেষ্টা করেও অর্থের মুখ আমরা সবাই দেখতে পাই না। কেউ কেউ সারা জীবন ধরে অর্থ উপার্জন করার চেষ্টা করে যান, কিন্তু সফল হন না। আবার এমন অনেকে আছেন যারা অল্প চেষ্টায় বা প্রায় বিনা চেষ্টায় টাকার গদির ওপর বসে থাকেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ উপার্জনের জন্য আমাদের চারপাশে পজিটিভ এনার্জি প্রবাহিত হওয়া খুব জরুরি, কারণ অর্থ হলো লক্ষ্মী। আমাদের চারপাশে শুভ শক্তির বিনাশ না ঘটলে মা লক্ষ্মীর আগমন সম্ভব কিন্তু হয় না। বাড়িতে যদি নেগেটিভ এনার্জি প্রবাহিত হয় তাহলে সেখানে কিন্তু কোনোদিনও অর্থের অভাব ঘুচবে না। ঘর বাড়ি নোংরা থাকলে সেখানে অশুভ শক্তি জমাট বেঁধে থাকবে। অপরিচ্ছন্ন ঘরে পজিটিভ এনার্জি প্রবেশের বাধা প্রাপ্ত হয়। তাই প্রতিদিন আপনারা গোটা বাড়ি ঝাড়পোছ করুন। একজন মানুষ যখন আর্থিক সংকটের মধ্যে দিয়ে যায় তখন তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার জন্য এমন অবস্থা সৃষ্টি হয় যে অর্থ উপার্জনের পরেও তার কাছে টাকা থাকে না। অনেক সময় এমন হয় যে আপনি যখন ভালো করার চেষ্টা করেন তখন জিনিসগুলি খারাপ হতে শুরু করে এবং আপনার উন্নতি বন্ধ হয়ে যায়। উপার্জন, খরচ এবং সঞ্চয়, এই তিনটি সত্য আমাদের প্রত্যেক দিনের জীবনের একটি অংশবিশেষ। প্রতিদিন অর্থ যেমন খরচ হয়, ঠিক তেমনই অর্থ সঞ্চয় করাও খুব জরুরি। সঞ্চয় না করলে কিন্তু ভবিষ্যতে হয়তো আমাদের বিপদে পড়তে হতে পারে। আমরা সকলেই চাই যেন আমাদের অর্থের পরিমাণ বৃদ্ধি পায়। অর্থে বৃদ্ধির বিশেষ একটি উপায় যা এই রাধা অষ্টমীর দিন সঠিক নিয়মে করতে পারলে খুবই উপকারে পাওয়া যাবে। তার আগে বলে দিই, আপনাদের রাধা অষ্টমীর দিন কিছু কাজ করতে হবে, যেগুলি হলো রাধা অষ্টমীর দিন আপনাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই বাড়ি ঘর, বিশেষ করে আপনার যে প্রবেশদ্বার, মুখ্য দুয়ার, সেটি আপনারা খুব ভালো করে পরিষ্কার করে নেবেন।
যদি প্রবেশদ্বারে অর্থাৎ মুখ্য দুয়ারের সামনে নোংরা জমে থাকে অথবা কোনো ছেঁড়া জুতো থাকে কিংবা কোনো জং পড়া তালা চাবি থাকে, তাহলে কিন্তু সেটি অত্যন্ত অশুভ এবং এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। তাই অবশ্যই আপনাদের এটি খেয়াল রাখতে হবে রাধা অষ্টমীর দিন যাতে আপনাদের বাড়ির প্রবেশদ্বার, যেটি আপনাদের মুখ্য দুয়ার, সেটি যেন পরিষ্কার থাকে, কোনো রকম নোংরা যেন সেখানে না থাকে। বাড়ি ঘরদোর পরিষ্কার করবেন এবং ঘর মোছার সময় সেই জলের সাথে আপনি একটু সাদা লবণ মিশিয়ে ঘরটি মুছে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ঘরের পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এরপর আপনারা অবশ্যই রাধা অষ্টমীর দিন রাধারানীর পুজো করবেন, সঙ্গে শ্রীকৃষ্ণেরও পুজো করবেন। বিশেষ উপাচারের জন্য যা জিনিস লাগবে সেটি হলো একটি তামার ঘট। যেদিন আপনারা রাধারানীর পুজো করবেন সেই দিন রাধারানী এবং শ্রীকৃষ্ণের সামনে একটি তামার ঘটপূর্ণ জল রাখবেন এবং সেই জলের মধ্যে রাখবেন একটুখানি কর্পূর আর একটুখানি কালো তিল। এটি আপনারা রাধা অষ্টমীর পুজোর দিন রাধারানীর পায়ের কাছে অথবা যদি আপনারা শ্রীকৃষ্ণ এবং রাধারানী যুগলে পুজো করে থাকেন সেই যুগলের ফটোর সামনে কিংবা মূর্তির সামনে আপনারা সেই এক ঘটি তামার জলটি আপনারা রেখে দেবেন। সারাদিন সেটি থাকবে। যেহেতু শনিবার পড়েছে রাধা অষ্টমী, তাই শনিবার দিন এই উপাচারটি করবেন এবং পরের দিন রবিবার আপনারা এই জলটি আপনাদের যে প্রবেশদ্বার আছে সেখানে ঢেলে দেবেন। রাধা অষ্টমী পুজোর পর যখন আপনারা সন্ধেবেলায় যখন পুজো সম্পন্ন তো আপনাদের আগেই হয়ে যাবে, তার আগে পুজো যখন সম্পন্ন হয়ে যাবে আপনারা যখন সন্ধেবেলা সন্ধে প্রদীপ দেখাবেন ঠিক তখনই একটি তামার ঘটির মধ্যে রাধাকৃষ্ণের শ্রী চরণের যে প্রসাদী ফুল আছে সেটিও একটি আপনারা তামার ঘটির মধ্যে রেখে দেবেন এবং সেটি পরের দিন অর্থাৎ রোববার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই শুদ্ধ বস্ত্রে স্নান করে আপনার যে মুখ্য দুয়ার সেটি ভালো করে পরিষ্কার করবেন। তারপর সেই তামার ঘটিপূর্ণ জলটি প্রসাদী ফুলটি সরিয়ে নেবেন এবং সেই তামার ঘটিপূর্ণ জলটি আপনার মুখ্য দুয়ারে ঢেলে দেবেন। এই উপাচারটি আপনারা রাধা অষ্টমীর পরের দিন অর্থাৎ রোববার দিন করবেন। তাহলে দেখবেন আপনাদের আর্থিক সমস্যার সমাধান হয়েছে এবং আপনাদের অর্থ উপার্জনের নানান দিকগুলি আপনাদের কাছে কিন্তু খুলে যাবে। আপনারা এই উপায়টি আপনারা পুরোপুরি আশ্বিন মাস যাবৎ এটা করতে পারেন। প্রত্যেক দিন সন্ধেবেলা যখন আপনারা পুজো দেবেন এক ঘটি তামার পাত্রে জল নিয়ে কর্পূর এবং কালো কালো তিল দিয়ে আপনারা রেখে দেবেন এবং পরের দিন প্রসাদী ফুল দিয়ে আপনারা রেখে দেবেন এবং পরের দিন প্রসাদী ফুলটি সরিয়ে তামার ঘটিপূর্ণ জলটি
আপনার মুখ্য দুয়ারে ঢেলে দেবেন। তাহলে দেখবেন আপনাদের আর্থিক সমস্যার অনেকখানি সমাধান হয়ে গেছে। এবং যাদের রোগ শোকে দিন কাটছে কিংবা রোগের পেছনে প্রচুর টাকা চলে যাচ্ছে, টাকা আপনারা সঞ্চয় করতে পারছেন না, ধরে রাখতে পারছে না, তাদেরও এই সমস্ত সমস্যার সমাধান হবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই উপায়টি পালন করুন এবং আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে। এবং এর সাথে সাথে রাধাষ্টমীর দিন অবশ্যই আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং বাড়িতেও কিন্তু কোনো আমিষ আহার তুলবেন না এবং বাড়ির কেউ যেন আমিষ আহার গ্রহণ না করেন সেদিকেও খেয়াল রাখবেন, কারণ এটি আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই এই দিনটিকে আপনারা অবশ্যই আমিষ আহার খাওয়া বর্জন করুন। বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের সদর দরজা রাধা অষ্টমীর পরের দিন এক ঘটি জল ঢেলে দিয়ে আপনাদের সমস্যার সমাধান করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে
খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।